বিয়ে মানেই গায়ে হলুদ, আর গায়ে হলুদের অনুষ্ঠান মানেই কিন্তু গায়ে হলুদের কেক। গায়ে হলুদের অনুষ্ঠানে যদি একটা কেক না হয় তাহলে কি চলে? তো আজকে আমি দেখাবো একদম কুসুম কালারের মধ্যে সুন্দর একটা গায়ে হলুদের থিম কেক। আর এই হলুদের থিম কেকটা খুবই সুন্দর, আর যে কোনো হলুদের অনুষ্ঠানে কিন্তু আপনি এই ধরনের কেকগুলো নিতে পারবেন। তো আজকের কেকটা ছিল হচ্ছে একটা আপুর গায়ে হলুদের থিম কেকটা ছিল, আর পুরো কেকটা হচ্ছে কাস্টমাইজ করা ডেকোরেশন। এখানে হচ্ছে আমি প্রথমে হুইপ ক্রিমের মধ্যে ইয়েলো কালার দিয়ে নিয়েছি, আর ইয়েলো কালারটা ভালো করে মিক্স করে নিয়েছি। অবশ্যই জেল কালার অথবা ওয়েল বেস কালারগুলো ইউজ করবেন, এতে করে পারফেক্ট সুন্দর কালার পাবেন। তো এরপরে হচ্ছে একটু অরেঞ্জ কালার দিয়ে আবারও ভালো করে মিক্স করে কুসুম কালার করে নিয়েছি। আর এই কুসুম কালারের মধ্যে যে ডেকোরেশনটা করছি খুবই সুন্দর, আমার কাছে তো এই কালারটা অনেক বেশি ভালো লাগে। আর এই কালারটা তৈরি করতে হলে অবশ্যই আপনাদের অরেঞ্জ কালার এবং হচ্ছে ইয়েলো কালার লাগবে। ইয়েলো কালারটা ভালো করে মিক্স করে দেন হচ্ছে সামান্য পরিমাণে অরেঞ্জ কালার দিয়ে আবার মিক্স করবেন, এরপরে এই কুসুম কালারটা পেয়ে যাবেন। আর কেকটা ছিল 1.5 পাউন্ডের মধ্যে, 1.5 পাউন্ড ফ্ল্যাট উঁচু যে কেকগুলো থাকে সেইটাই। আর এটা হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক, 1.5 পাউন্ডের মধ্যে আমি কেকটা করেছিলাম। আর এ ধরনের থিম কেকের কিন্তু এক্সট্রা প্রাইস নিয়ে থাকি, কারণ হচ্ছে একটা থিম কেক করতে আমাদের অনেকটা পরিশ্রম যায়। আর হচ্ছে এখানে ফন্ডেন্ট ডেকোরেশন ছিল, আর প্রত্যেকটা ফন্ডেন্ট ডেকোরেশনের কেক কিন্তু এক্সট্রা প্রাইস ধরি, কারণ ফন্ডেন্ট কেকগুলো কিন্তু আমাদের অনেক পরিশ্রম করে তৈরি করতে হয়, আর ফন্ডেন্টের অনেক বেশি প্রাইস। হাতে তৈরি করি না, কারণ সবসময় হাতে তৈরি করার ধৈর্য আমাদের হয় না, এই জন্য হচ্ছে রেডিমেড কিনে আনতে হয় আমাদের এই ফন্ডেন্টটা। আর ফন্ডেন্টের প্রাইস খুবই বেশি। আর এখানে হচ্ছে আমি ভালো করে ফ্রস্টিং করে নিচ্ছি, আইসিং করে নিচ্ছি। তো ফ্রস্টিং করে আইসিং করে আমি নর্মাল ফ্রিজে কেকটা হচ্ছে সেট হওয়ার জন্য রেখে দিব। আর এই 1.5 পাউন্ড কেকের জন্য আমার এখানে ক্রিমের প্রয়োজন হয়েছে মাত্র 1.5 কাপের একটু কম, কারণ হচ্ছে এখানে কিন্তু এক্সট্রা কোনো ক্রিম দিয়ে ডেকোরেশন করছি না, এখানে শুধু আইসিং এবং ফ্রস্টিংটাই হচ্ছে ক্রিম দিয়ে করেছি, এই জন্য এখানে এক্সট্রা কোনো আমার ক্রিমের দরকার হয়নি। সেই জন্য 1.5 পাউন্ড ক্রিমের থেকে একটু কম ক্রিম লেগেছে। অনেকে এটা জিজ্ঞাসা করে যে 1.5 পাউন্ড কেকে আমি কতটুকু ক্রিম ইউজ করলাম, 1 পাউন্ড কেকে আমি কতটুকু ক্রিম ইউজ করলাম, এই জন্য এই ডিটেলসটা আমি বলে দেওয়ার চেষ্টা করলাম। আর এখানে আমি ব্রেড কাটার দিয়ে ভালো করে ফিনিশিংটা এনে নিচ্ছি। ব্রেড কাটার দিয়ে ফিনিশিং আনার একটাই কারণ, আমার এই ব্রেড কাটারটা খুবই পাতলা, এই জন্য ফিনিশিংটা অনেক সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন আমার কেকের ফিনিশিংটা মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে। আর কেকটা ফিনিশিং করে আমি নর্মালে রেখে সেট করে নিয়েছি। এরপরে ফন্ডেন্ট দিয়ে আমি যে টুলসগুলো তৈরি করে রেখেছিলাম সেই প্রত্যেকটা টুলস এখন আমি এখানে সেট করে দিচ্ছি। অবশ্যই মনে রাখতে হবে ফন্ডেন্ট ডেকোরেশনের কেক কিন্তু আপনারা আগে থেকে ডেকোরেশন করে ফ্রিজে রাখবেন না, এতে করে এখানে যে লাল কালারের ফন্ডেন্টটা ইউজ করেছি এই ফন্ডেন্টটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই জন্য চেষ্টা করবেন এই ধরনের টপারগুলো তৈরি করে বাহিরে সংরক্ষণ করবেন। যখন হচ্ছে কেকটা ডেলিভারি করবেন তার কিছুক্ষণ আগেই হচ্ছে কেকটা ভালো করে ডেকোরেশন করে ডেলিভারি দিয়ে দিবেন। এতে করে আপনার ডেকোরেশনটা পারফেক্ট থাকবে, ফন্ডেন্টও নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ম্যাক্সিমাম সময় কিন্তু আমরা এই ভুল কাজগুলো করে থাকি, ফন্ডেন্ট থিম কেকগুলো তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিই, যার কারণে কিন্তু ফন্ডেন্টগুলো গলে যেয়ে ডেকোরেশনটা নষ্ট হয়ে যায়। এই জন্য এই ভুলটা করা যাবে না। অবশ্যই ফন্ডেন্ট থিম কেক কিন্তু নর্মাল ফ্রিজে বেশিক্ষণ রাখা যাবে না, না হলে কিন্তু আপনার ফন্ডেন্টগুলো গলে গলে ডেকোরেশনটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর করে টপারগুলো তৈরি করে যদি নষ্টই হয়ে যায় তাহলে কিন্তু আপনার কাজ করে কোনো মূল্যই হবে না। আর এখানে আমি টপারগুলো তৈরি করে সুন্দর করে গোল্ডেন ডাস্ট করে দিয়েছি, যার কারণে এতটা সুন্দর লাগছে। আর এই সব কিছু কিন্তু আমি হাতে তৈরি করে নিয়েছি। আর ফন্ডেন্টের কাজ কিন্তু একটু আস্তে আস্তে করবেন, যাতে করে আপনার কাজগুলো অনেক বেশি সুন্দর হয়। ফন্ডেন্টের কাজের অনেক নিয়ম আছে, সব নিয়ম মেনেই যদি আপনি কেকটা পারফেক্টভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার কেকটা নষ্ট হবে না এবং সুন্দর থাকবে। এখানে কিছু গোল্ডেন সুগার বল ইউজ করছি, আর এই গোল্ডেন সুগার বলগুলো কিন্তু খাওয়া যাবে, এটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই কুসুম কালারটার উপরে এই ডেকোরেশনটা খুবই ভালো লাগছে, কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ। তো কেকটা পেয়ে আমার ক্রেতা খুবই খুশি হয়েছে। তো আপনাদের কাছে আজকে কেকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, সেই সাথে একটা শেয়ারও করে দেবেন। ধন্যবাদ সবাইকে।